আসসালামু আলাইকুম। দেখেন, এই টাইপের উইকেটগুলোতে আসলে ফিঙ্গার স্পিনাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে ডমিনেট করেন। লেগ স্পিনারদের ডমিনেট করার জন্য একটু স্কিডি কাইন্ড অফ উইকেট প্রয়োজন হয়, একটু স্কিডি কাইন্ড অফ সারফেস প্রয়োজন হয়। তারপরও রিশাদ 6টা উইকেট নিয়েছেন তার ডিসিপ্লিনের কারণে। রিশাদের এই প্রমোশনের জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় চান্ডিকা হাথুরুসিংহেকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, কারণ রিশাদের মতো আনকনভেনশনাল লেগ স্পিনারদেরকে আমাদের দেশে আসলে প্রমোট করা হয় না। এই টাইপের লেগ স্পিনারদেরকে শুরুতে নেটেই এজ লেভেল ক্রিকেটে আসলে বাদ দিয়ে দেওয়া হয়। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল। আপনি খেয়াল করে দেখবেন, আদিল রশিদ বলি, রশিদ খান বলি কিংবা শেন ওয়ার্ন বলি, আদিল রশিদ এবং রশিদ খান দুজনের এক্সাম্পলই দেখাচ্ছি। খেয়াল করে দেখবেন তারা যখন বোলিং করেন তাদের ফ্রন্ট লেগটা অ্যাক্রস বা কোনাকুনি থাকছে, অ্যাক্রস বা কোনাকুনি। এতে যে বিষয়টা হয় কনভেনশনাল কোচিং মেথডে, যে আপনার হিপ রোটেশনটা ভালো হয় বা একজন লেগ স্পিনার তিনি বডিটাকে রোটেট করতে পারেন খুব সুন্দর। অন্যদিকে আপনি যদি রিশাদের ফ্রন্ট লেগটা খেয়াল করে দেখেন, সেই ফ্রন্ট লেগটা কিন্তু স্ট্রেট, মানে এই জায়গাটায় রোটেট করার খুব বেশি অপশন নাই। কিন্তু এই টাইপের আনকনভেনশনাল লেগ স্পিনার হওয়ার পরও চান্ডিকা হাথুরুসিংহে রিশাদকে কন্টিনিউ করিয়েছিলেন। Rishad up to the mark ছিলেন না, বাট রিশাদকে কন্টিনিউ করিয়েছেন, রিশাদকে ন্যাশনাল টিম সার্কিটে রেখেছেন। এই ক্রেডিটটা অবশ্যই চান্ডিকা হাথুরুসিংহে পাবেন, কারণ হাথুরুসিংহে ওই সময় যদি রিশাদকে আসলে কন্টিনিউ না করাতেন, রিশাদ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও টিম পেতেন না, টিম পেলেও পানি টানতে হতো এবং পরবর্তী সময় ফ্রাস্ট্রেটেড হয়ে ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ খেলতে যেতেন। এখন এই জায়গাটা আমার কাছে পুরোপুরি ব্যক্তিগতভাবে মনে হয় যে হাথুরুসিংহের অনেক খারাপ গুণ ছিল, অনেক বিষয় নিয়ে কথাবার্তা আছে, বাট এই জায়গাটা হাথুরুসিংহে একটা অনেক বড় ক্রেডিটের জায়গাটা পাবেন। এবং হাথুরুসিংহে যদি কন্টিনিউ থাকতেন 15 সাল থেকে, অন্তত লেগ স্পিনারের ক্ষেত্রে লিখন বলেন, বিপ্লব বলেন, এই বোলারগুলোরও আসলে নিয়মিতভাবে দেখভাল করা হতো। এখন রিশাদ মাঝখানে আমরা একটা সময় দেখেছি যে রিশাদ ব্যাক টু ব্যাক দুইটা সিরিজ এরকম জায়গা মতো বল ফেলতে পারছেন না। এশিয়া কাপে আবার দেখছি তাকে জায়গা মতো বল ফেলছেন। হ্যাঁ, তার ভান্ডারে গুগলির মতো শার্প গুগলি নাই, বাট গুগলিও ইদানিংকালে তিনি করা শুরু করেছেন। এশিয়া কাপে আমরা দেখেছি, কালকেও আমরা দেখলাম যে লাস্ট উইকেটটা তিনি গুগলির মাধ্যমে নিয়েছেন। সো it's good, তার মধ্যে প্রোগ্রেসটা আছে, বোলিংয়ের ডিসিপ্লিনের ওই ব্যাপারটা আছে। এবং আরেকটা বিষয় আমার কাছে ভালো লেগেছে, এই টাইপের উইকেটগুলোতে, এরকম কালো মাটির এরকম ডাস্টি ড্যাম্প উইকেটগুলোতে ফিঙ্গার স্পিনাররা বেটার করেন, বাট রিশাদ তার ডিসিপ্লিনটা এমনভাবে আপনি কিছু বল দেখবেন যে ব্যাটসম্যানকে সামনে খেলিয়েছেন, কিছু বল ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে আবার পেছনের দিকে উইকেট নিয়েছেন। এই কম্বিনেশনটা খুব ভালো ছিল। এবং যেগুলো ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে করেছেন একটু পেছনের লেন্থে, সেগুলো দেখবেন 88-89 কিলোমিটার, যেটা আবার ফ্লাইট দিয়ে সামনে করেছেন 82-83 কিলোমিটার। সো এই প্রোগ্রেসটা আছে। আমাদের দেশে যে বিষয়টা হয় যে কালকে যদি আবার রিশাদ খারাপ বোলিং করেন, একটা ব্যাড ডে যায়, হয়তো বা কথা উঠবে বাদ দিয়ে দাও। আমরা এই বাদ দিয়ে দাও কথাটা খুব পছন্দ করি, but to be very honest invest করাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু এই টাইপের স্পিনার আমাদের দেশে নাই। এখন হয়তো বা ওয়াসিরা এসেছেন বা এখন হয়তো বা অনেকে আসছেন, কিন্তু রিশাদের উপর যে সময়টা ইনভেস্ট করা হয়েছিল আমাদের তো নাই। সো যে অপশনটা আছে ওই অপশনটাকে শার্প করাটা আসলে মূল দায়িত্বের জায়গাটা ছিল, যেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সে সময়কার টিম ম্যানেজমেন্ট আসলে ভালো মতো করেছে। চান্ডিকা হাথুরুসিংহের টিম ম্যানেজমেন্ট খুব ভালো মতো করেছে, এই ক্রেডিটটা আসলে তাদেরকে দিতে হবে। আমি আবারও বলি, আমাদের দেশে ওই যে বাদ দিয়ে দেওয়াটা একটা খুব সহজ অপশন হয়ে যায়, কিন্তু ওই যে বাদ দেওয়ার পরিবর্তে শার্প করা, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এবং একটা প্লেয়ারকে যখন আপনি ন্যাশনাল টিম থেকে বাদ দিচ্ছেন, তারপর এইচপি কিংবা এ টিমের ওই জায়গাটাতে প্রপার গ্রুমিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যেটা আসলে আমাদের দেশে খুব বেশি হয় না। হ্যাঁ, সিলেক্টরদেরকে আমি দোষ দিতে পারি, সিলেক্টরদের সিলেকশন প্রসিডিওরে অনেক ঝামেলার জায়গা আছে, কিন্তু ওই সিলেক্টরদেরকে দোষ দেওয়ার জায়গাটা আমি তখনই দিতে পারি যখন আমি 20-25 রানে ম্যাচ হারবো। যখন আমি 200 রানে ম্যাচ হারি, তখন আমার আসলে আগের দোষটা দিতে হবে আমার পাইপলাইনের কোচেদের, অর্থাৎ এইচপি কিংবা এ টিমের কোচেদের। আর সিলেক্টরদের তো অনেক ঝামেলার জায়গায় আছে, যেটা আমরা প্রত্যেকেই জানি যে কতটুকু তারা ডোমেস্টিক ক্রিকেটের খেলা দেখেন, কোন প্লেয়ার কেনেন। কিন্তু সত্যি কথা বলতে যে প্লেয়ারকে দলে নেন না কেন, তার পারফরমেন্সটা তো আসলে মিনিমাম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হতে হবে, সেটাই তো আমাদের হয় না। সো that's why আমার কাছে মনে হয় যে নিচের দিকের কোচিং মেথডটা ঠিক করাটা খুব জরুরি একটা বিষয়। বাট রিশাদের জন্য শুভকামনা থাকবে, চেষ্টা করে যাচ্ছেন, হয়তোবা আরও অস্ত্রের ভান্ডারে আরও অনেক কিছু তিনি যুক্ত করবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।